নিজের নাম, বাবার নাম, এপিক নম্বর হুবহু এক, আলাদা শুধু ছবি, বয়স আর ঠিকানা।
নামের গেরোয় এখন বেজায় সমস্যায় পড়েছেন বেহালার বাসিন্দা নিউ আলিপুরের শাহাপুর মথুরানাথ বিদ্যাপীঠের গ্রুপ সি কর্মী সুব্রত মিস্ত্রি। অভিযোগ, তার এনুমারেশন ফর্ম চলে গেছে সোনারপুর উত্তরে সুব্রত মিস্ত্রি নামে আরেক ভোটারের কাছে।
সরকারি স্কুলে কাজ করেন, প্রতিটা ভোটে ডিউটিতে যান, কিন্তু এবারে বাড়িতে এসআইআর এর যে নতুন যে ফর্ম, সেই ফর্ম আসছে না। বেশ কয়েকদিন অপেক্ষা করছেন এবং সে অপেক্ষা করার পরবর্তীকালে যখন তিনি দেখেন অনলাইনে যে নিজের নাম সুব্রত মিস্ত্রি, বাড়ির ঠিকানা বেহালা পূর্বে তিনি ভোটার রয়েছেন এবং সেক্ষেত্রে বাড়ির যে ঠিকানা বেহালা বরিশা, তার পরিবর্তে দেখতে পাচ্ছেন ওনার নম্বর একই রয়েছে, অর্থাৎ যে এপিক নম্বর, কিন্তু বাড়ির ঠিকানা বদলে গেছে এবং বদলে গিয়ে সেটা হয়ে গেছে বর্তমানে দেখা যাচ্ছে যেটা অনলাইনে তিনি পরীক্ষা করে দেখেছেন যে সোনারপুর উত্তরে তিনি ভোটার হয়ে গেছেন।
আমার কাছে এসআইআর ফর্ম আসেনি, তা আমি চেক করতে দেখলাম এই আমার নামটা ওই সোনারপুর উত্তরে চলে গেছে। তো বিএলও সাহেব যিনি, তাকে ফোন করলাম যোগাযোগ করতে, তিনি বললেন আমার ফর্মটি মুকুন্দপুর দাসপাড়া থেকে নিয়ে আসতে হবে। তা আমি বললাম যে আমি কেন মুকুন্দপুর দাসপাড়া যাবো, আমি তো বেহালা পূর্বের ভোটার। তিনি বললেন না। তারপর আবার তিনি বললেন যে আমার ফর্মটি নাকি অলরেডি কে সেবিকা মিস্ত্রি নামে কেউ একজন নিয়ে গেছেন।
গোটা ঘটনায় এখন প্রবল চিন্তায় পড়েছেন বেহালার বাসিন্দা সুব্রত মিস্ত্রির পরিবার।
এটা আপনার ছেলে?
না না, আমার ছেলে না, সুব্রত না। এখন তো চিন্তা হচ্ছে যে কি হবে।
আমি সত্যিই খুব দুশ্চিন্তায় আছি, কী হবে কিছুই জানি না। প্রতি বছর আমি ভোটের ডিউটিতে যেতাম, যে কারণেই বুথে গিয়ে ভোট দিতে পারিনি। গতকাল আমি কমিশনে যাই বেহালা পূর্বের অফিসে, তারা সেখানে বলেন আপনার নামটি সোনারপুর উত্তরে এনলিস্টেড হয়ে আছে, আমরা এখান থেকে কিছু করতে পারবো না। তা আমি সত্যি হয়রান হচ্ছি, প্রশাসন আমায় হেল্প করছে না। আমি প্রশাসনে থানায় গেছিলাম, তারাও আমায় কোনো হেল্প করছে না।
এরপর আমরা পৌঁছই সোনারপুর উত্তরের ভোটার পেশায় কাঠের মিস্ত্রি সুব্রত মিস্ত্রি বাড়িতে। ফোনে যোগাযোগ করা হয় তার সঙ্গে।
আপনার যে কার্ডটা, এই কার্ডটা কবে থেকে বানানো হয়েছিল?
হ্যাঁ, এটা আমার 17 সালে করা হয়েছে, ক্যানিং বিডিও থেকে জমা করে লাইনে দাঁড়িয়ে আমরা বিডিও অফিস থেকে।
আপনার এই কার্ড নিয়ে যেটা জানেন নিশ্চয়ই বেহালায় আর একজনের সেম কার্ড,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলেছিল আরেকজনের নাকি এই সেম নাম্বার নাকি একটা কার্ড আছে, আমাকে এরকম বলেছি যে আমি শুনেছি।
আপনি জানতে পেরেছেন কিছু? আপনি কোথায় থাকতেন?
হ্যাঁ,
আপনি কোথায় থাকতেন?
আমি কোথায় থাকতাম? ক্যানিং। হ্যাঁ হ্যাঁ আছে।
মানে আপনি কি আগে বাংলাদেশে থাকতেন?
হ্যাঁ, আমার জন্ম বাংলাদেশে, আমি এখানে ছোটবেলায় চলে এসেছি।
আচ্ছা, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে একই এই যে এপিক নাম্বারটা পেয়েছেন, এটা কার্ড নাম্বারটা, এটা কাকে দিয়ে বাংলাদেশ থেকে এসে কাকে দিয়ে বানিয়েছিলেন কার্ড?
কাউকে দিয়ে না, আমরা বিডিও থেকে জমা করে তারপর আমরা ভোটার হয়েছি।
বাংলাদেশ থেকে 11 সালে এসছে, আবার কার্ড হয়েছে 17 সালে।
আর ট্রান্সফার হয়েছে এখানে 23 সালে 2000।
বাংলাদেশ থেকে কি জন্য এসেছিল মানে এখানে জানেন?
হ্যাঁ, ওখানে তো হিন্দুদের অত্যাচারিত নির্যাতিত হয়েই এসছে, ওই জন্য।
তবে এই কার্ড কোথা থেকে বানায়?
এটা ক্যানিং থেকে, ওখানে থাকতো, ওখান থেকেই হয়েছে।
আগে কি নাম ছিল বাংলাদেশে?
একই নাম ছিল, একই নাম বললো তো উনি। এই নামই ছিল, কোনো চেঞ্জ নেই।
গন্ডগোল যে হয়েছে তা মেনে নিয়েছেন বিএলও।
হঠাৎ করে বেহালা থেকে ওই ছেলেটা সেম নামের আমাকে ফোন করেছিল। তো ফোন করে ও বললো যে আমার ফর্মটা আপনার কাছে আছে। তারপর আমি রেজিস্টার খুলে দেখি ফর্মটা অলরেডি উঠে গেছে। আমি আমার সুপারভাইজারকে জানাই, সুপারভাইজারকে জানালে উনি বললো যে ফর্মটা আপনি হোল্ড করুন। ছবিটা হচ্ছে এই আমাদের লোকাল ছেলেটার ছবি, সেটা তো আমরাও জানি না কী করে হলো। যেহেতু ছবিটা ওর, বাকি সব সেম, তাহলে ফর্মটা ওকেই দিয়ে দিই।
সব মিলিয়ে কিভাবে এই নাম বিভ্রাটের ঝামেলা থেকে বেরোবেন তা নিয়ে দুশ্চিন্তায় ঘুম উড়েছে বেহালার বাসিন্দা সুব্রত মিস্ত্রির। Parthapratim Ghosh, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।